Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ Power Music এর যে বাকি যে স্পিকার লাগানোর ব্যাপার ছিল, তো কনফার্ম Testing হবে
ঝড় বৃষ্টি যাই হোক Testing হবে।
যে আজকে Testing হবে তো
উপর দিকে দেখো,
উপর তো দেখতে পাচ্ছ। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে চলে এসেছি কিন্তু এসি বক্স ক্যাবিনেট সেন্টারে। কালকে রাতে একটা ভিডিও দিয়েছিলাম এবং বলেইছিলাম যে Power Music এর ফিটিংস আজকে রাতে হবে, কিন্তু বন্ধুরা কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, আর মাঠ পুরো জলে ভর্তি হয়ে গিয়েছিলো, সেই কারণে কোনো কাজ করতে পারেনি। তো আজকে কিন্তু সকালে সমস্ত স্টাফেরা চলে এসেছে এবং কিছুক্ষণের মধ্যে ফিটিংস শুরু হবে। প্রায় দুপুর বারোটার পর থেকে ফিটিংস শুরু হবে এবং রাত বিকাল তিনটা থেকে যে কথা আছে, যদি বৃষ্টি না হয়, কোনো দুর্যোগ যদি না ঘটে, তাহলে কিন্তু তিনটার পর থেকে একদম Testing হবে। যা বাঁধা হবে টোটালি Testing শুরু হবে, কারণ বৃষ্টি রয়েছে সামনে, তার মধ্যে তাকে উপেক্ষা করে মোটামুটি টেস্টিংটা একদম হবে। আর কি না রয়েছে, কি হচ্ছে সবই দেখাবো ভিডিওর মাধ্যমে। যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন, তারা অবশ্যই চলে আসো Dj Maharaj vlog YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ Power Music এর যে বাকি যে স্পিকার লাগানোর ব্যাপার ছিল, তো সেই গাড়িটা কিন্তু চলে এসেছে এবং উপরে স্টাফ দেখতে পাচ্ছ এইমাত্র এসে পৌঁছলো। আর এই দেখতে পাচ্ছ সমস্ত স্টাফ মোটামুটি চলে এসেছে উপরে। আর এখানে প্রেসার মিটার রয়েছে আরও মোটামুটি এখানে, আর আর এখানে র্যাক টুইটার সব, ভিতরে মেশিনপত্র সমস্ত মেশিনপত্র মানে যেগুলি দিয়ে Testing হবে সেগুলি দিয়ে রয়েছে। আর উপরে লম্বুদাকে দেখতে পাচ্ছ। আর এদিকে সমস্ত মেশিনপত্র কিন্তু এসছে, আর ডট পেটি এসছে, আর এখানে সব মেশিনপত্র এসছে। এদিক দিয়েই সমস্ত কিন্তু Testing হবে। আর আর দেখতেই পাচ্ছ তারপিন নিয়ে চলে এসছে। আর ওইদিকে সমস্ত মোটামুটি। তো চাঙাদা ভালো আছে তো? আচ্ছা, বলছি আজকে Testing হবে নাকি? বলছে হবে, হবে Testing হবে দাদা, একদম কনফার্ম, কনফার্ম Testing হবে,
ঝড় বৃষ্টি যাই হোক Testing হবে।
হবে তো? ঠিক আছে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা শুনলে। আর এই গাড়িতে কিন্তু মেনলি এসছে, আর এই গাড়িটা করেই এসছে। আর আজকেই ফিটিং হবে, আজকেই কম মোটামুটি Testing হবে, সেট আপটা আজকেই Testing হবে। আর দেখতেই পাচ্ছ এই গাড়িতে করে এসছে, চেঙ্গাদার গাড়িতে করে। আর অলরেডি অরুণ দা Power Music এর স্টাফ বললো, অনেক স্টাফ চলে এসছে। আর কি কাজ চলছে কি না চলছে অবশ্যই দেখাচ্ছি, কন্টিনিউ করতে থাকো। আর অবশ্যই ফাইনাল আপডেট আজকে নিয়ে চলে এসেছি, একদম ফুল অ্যান্ড ফাইনাল আপডেট। তো মোটামুটি বক্সের কাজ একদম কমপ্লিটের পথে, কমপ্লিট হয়ে গেছে। কাল রাতে কমপ্লিট করতে পারিনি, তার ভালো করে জানো। এখনও কিন্তু আকাশে মেঘ রয়েছে দেখতে পাচ্ছ। আর কাল রাতে এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, এই মাঠে জল জমে গিয়েছিল। আর জল জমে গিয়েছিল একটাই কারণে, যে এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল এবং এই জলটা শুকিয়ে গেছে, যেহেতু এটা নোনা মাটি টাইপের, সেই কারণে জলটা শুকিয়ে গেছে। আর এই সামনের মাঠেই কিন্তু একদম Testing হবে। আর মেন অপারেটর রাজুদার রয়েছে। আর মোটামুটি দেখতে পাচ্ছ বক্সের কাজ প্রায় কমপ্লিটের পথে, কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের মধ্যে মোটামুটি ফিটিংস হবে। আর Power Music এর স্টাফ তোমরা ভালো করেই জানো, সমস্ত যে দর্শকরা আমার ভিডিওটা দেখছো, Power Music এর স্টাফ মোটামুটি তোমরা ভালো করেই জানো যে এক থেকে দেড় ঘন্টার মধ্যে বক্স ফিটিং করবে এবং ফিটিংস হওয়া যা বাজা শুরু হবে। আর ফিটিংসটা মোটামুটি দুপুরের পরে হবে, তো দেখতেই পাচ্ছ। আর
না না ঠিক না,
Power Music এর মেন অপারেটর রাজুদা বলছি আজকে Testing হবে তো? আর উপর তো দেখতে পাচ্ছ মোটামুটি বৃষ্টি তার মধ্যে হবে না, হবে না বলো?
বৃষ্টি যদি না হয় হবে।
বৃষ্টি যদি না হয় হবে, এই তো। তো যাই হোক, বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু Testing হবে। আর ততক্ষণ কিন্তু আমার চ্যানেলে জুড়ে থাকতে হবে Dj Maharaj Vlogs ইউটিউব চ্যানেলে। এইখানে কিন্তু মেনলি বক্সটা বসবে, ওইদিকে মুখ করে, এইদিকে মুখ করে বসবে, কারণ ওইদিকে অনেক ঘর রয়েছে, সেই কারণে এইদিকে মুখ করে বসবে। এই সাইডটা ফাঁকা রয়েছে। আর ডিজি গাড়িটা কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবে। আর ডিজি গাড়ি এসে যাওয়া মানে Testing একদম মাস্ট হবেই। আর শান্টুদার ডিজি রয়েছে, দেখতে পাচ্ছ জোর কদমে Asb Cabinet এর সামনে কাজ চলছে। এইদিকে পায়া লাগানোর কাজ চলছে, ওইদিকে ওইদিকে দেখতে পাচ্ছ হাতল কাটা হচ্ছে, সব কিন্তু এখনই সব Testing. আর সমস্ত বক্সে স্পিকার লাগানো হয়েছে, টোটাল পাঁচটা বক্সে স্পিকার লাগাতে বাকি রয়েছে। একখানা মিড বক্স যেটা হচ্ছে কিন্তু চারখানা স্পিকার, আর চারখানা হচ্ছে বেস বক্স, চার দুই আটখানা স্পিকার, আট চার বারোখানা স্পিকার লাগাতে বাকি রয়েছে। বারোখানা স্পিকার মানে Power Music আছে কোনো ব্যাপার নয়, কারণ Power Music এর প্রচুর স্টাফ অলরেডি চলে এসেছে, আর সমস্ত স্টাফ প্রায় বারো থেকে চোদ্দো জন চলে এসেছে। আর এই ভোকাল মিট এইগুলি প্রায় ফিটিংস হয়ে গেছে, এইগুলি মেনলি কিন্তু Power Music এর উপরে লাগানো হবে। ভোকাল মিট দেখতে পাচ্ছ। আর এই ভোকাল মিট এখন Testing হয়েছিল, আর টোটাল ফিটিংস হয়ে গেছে স্পিকার দিয়ে। আর পাঁচখানা, ভেতরে একখানা, ছখানা রয়েছে। আর এই গাড়িতে করেই মেনলি দেখতে পাচ্ছ গাড়ি করে মালপত্র এসছে, সবই তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।